তোমার ভাঙা মনের মতো প্রতিশ্রুতিদের আর্তনাদে আমি আর শিহরিত হই না। বৃষ্টিতে ভিজতে ভিজতে সেদিন যে বলেছিলে, বৃষ্টির মতো লেপ্টে যাও আষ্টে পৃষ্ঠে। ক্যাফেটেরিয়ায় কফির কাপে চুমুক দিতে দিতে বলেছিলে, সমস্ত ক্লান্তি ও অবসাদের নির্মূল স্থল একমাত্র তুমি। অস্ফুট গোলাপ থেকে উড়ে যাওয়া প্রজাপতিদের উদ্দেশ্যে বলেছিলে, ওফ, কেন চলে গেলি? বিশ্বাস করো, ওগুলোর কোনোটাই এখন আর মনে নেই আমার। তোমার উচ্চাকাঙ্ক্ষী বিলাসী মন থেকে নিজেকে আলগোছে একটি নীল প্রজাপতির মতো দূরে, বহু দূরে সরে এসে বেশ ভালোই আছি। এক আকাশ তারাকে আপন করে এক বুক রক্তিম গোলাপে ফোটায় নীল কারুকাজের প্রজাপতি। শুধু ক্ষণকালের জন্য হলেও যদি তোমাকে আফসোসের তরে ভাসিয়ে নিতে পারি, সেই আশায়। তুমি দুঃখ করো না, জানি তোমার দুঃখ হবে না। এই মৃত্যু, এই নগর প্রলয়ঙ্কারী আর্তনাদে তোমার দম্ভের অট্টালিকা চূর্ণ হবার নয়, তবুও তোমার হায়না মন ভাঙনে আমার ধ্বংসযজ্ঞে আমি আবার পাতব ফুলশয্যা, আবার খুঁজব বেঁচে যাওয়া প্রতিবেশী শিশুটির নিষ্পাপ মুখ। যদি ওরা বেঁচে থাকে, যদি ওদের অমৃত দেহ তোমার খোরাক না হয়ে থাকে, যদি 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 ওদের আলিঙ্গন করতে পারি তোমার মতো করে, শেষবার যেভাবে করেছিলে, শান্ত নিবিড় কোমল বাহুডোরে তোমার সবুজ সজীব বক্ষে, দেরিতে হলেও।